তো এটা হচ্ছে আরও একটা ডিজাইন মাশাআল্লাহ। তো যারা ফোন দিলেই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা জানতে পারবেন। এরপর আরও আমাদের কাছে পেয়ে যাবেন Safa Batik House. হ্যাঁ, তো যারা নেবেন জলদি ইনশাআল্লাহ এই ড্রেসগুলো। তো চমৎকার এই ডিজাইনগুলো নিতে হলে কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, এই ডিজাইনগুলো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আসসালামু আলাইকুম। চমৎকার কিন্তু সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ইতিমধ্যে চলে এসেছে সাফা বাটিক হাউসে। আপনারা কিন্তু দেখেন, আমি প্রথমে ডিজাইনগুলো দেখা দিই। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু সাফা বাটিক হাউসে পেয়ে যাবেন আপনারা। পাইকারি এবং খুচরা নিয়ে বিজনেস করতে চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে পারেন। স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রথমে আমি যেই ডিজাইনটা দেখাইতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা কিন্তু সাফা বাটিকে চমৎকার চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যত ধরনের নতুন আপডেট আছে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা পাইকারি অথবা খুচরা নিতে চাইলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেললেই ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু চমৎকার ওড়না পেয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর ভিউয়ার্স। এই ডিজাইনগুলো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেস যারা খুচরা নেবেন তাদের জন্য মূল্য হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলে ভাবা যায়, এত সুন্দর চমৎকার ডিজাইনগুলো আপনারা পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর পাইকারি যারা নেবেন তাদের জন্য কিন্তু অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আছে। তারা পাইকারি নিতে হলে কিন্তু অবশ্যই মিনিমাম পাঁচ পিস নিতে হবে, মানে এক সেট। আপনারা কিন্তু চাইলে বিভিন্ন ডিজাইন আমাদের এখানে মাশাআল্লাহ অনেক কালেকশন আছে, এখান থেকে বিভিন্ন ডিজাইন মিলিয়ে নিতে পারবেন। আপনারা জাস্ট পাঁচ পিস নিলেই পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন আরও একটি চমৎকার ওড়না মাশাআল্লাহ, এই ওড়নাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সাফা বাটিক হাউস। হ্যাঁ হ্যাঁ তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে, স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা খুচরা মূল্য। সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। সালোয়ারের কাপড়টাও একদম সুন্দর হাই কোয়ালিটির কাপড়ের কোয়ালিটিটা দেখেন, আমরা কিন্তু কাছ থেকে দেখাই দিলেও আপনারা বুঝবেন যে আসলে কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। তো যারা এই ড্রেসগুলো নেবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে হোল আমাদের কাছ থেকে সাফা বাটিক হাউসে কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সাফা বাটিক হাউসে কিন্তু পেয়ে যাবেন। এই ডিজাইনগুলো নিতে হলে কিন্তু স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসের মূল্য একেবারে রিজনেবল প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলে খুচরা মূল্য এই ড্রেসগুলো নিতে পারবেন। তো চমৎকার এই ডিজাইনটা নিতে হলে স্ক্রিনশট নেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে, ওইখানে আমাদের ডিটেলস সহ দেওয়া আছে। হ্যাঁ, যারা শোরুমে আসতে চান শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের আড়াই হাজার থানা। হ্যাঁ, আপনারা এই আপনারা আমাদের স্ক্রিনে ফোন দিলেই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা জানতে পারবেন। এরপর আরও একটি ডিজাইন দেখাই দিই। এরপর লাস্ট যে কালারটা দেখাইতেছি একদম সুন্দর, এটা হচ্ছে গর্জিয়াস কাজ করার মধ্যে, যারা একটু বেশি কাজ করা পছন্দ করে তাদের জন্য কিন্তু এই ড্রেসটা। তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসের মূল্য নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে খুচরা মূল্য। আমাদের কিন্তু ফেসবুক পেজ প্লাস হচ্ছে ইউটিউব চ্যানেলও আছে। আপনারা কিন্তু টিকটকের মধ্যে যারা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই বায়োতে আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আপনারা ডিটেলস আরও জানতে পারবেন। হ্যাঁ, নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। নেক্সট ভিডিওতে আপনাদের জন্য সিকোয়েন্সের ভরপুর কিছু গর্জিয়াস কাজ করা ড্রেস আসছে, ওইগুলো দেখাবো। আল্লাহ হাফেজ।